বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, South Bengal Engineering and কন্ট্রোলসের YouTube চ্যানেলে আপনাদেরকে গ্র্যান্ড welcome. Viewers, আমরা South Bengal Engineering and Control, South Bengal Power Technology O south Bengal food machineries O Indian agro machineries এই সকল প্রতিষ্ঠান মিলে আমরা বিভিন্ন অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল ও ফুড ফ্যাক্টরির সকল ধরনের মেশিনারি সরবরাহ করে থাকি। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে এখন যে মেশিনারিজ প্লান্টটি দেখছেন এটি একটি সোডিয়াম সিলিকেট মেশিনারিজ প্লান্ট উৎপাদনের একটি ইউনিট। ভিউয়ার্স, সোডিয়াম সিলিকেট সাধারণত আগে বালির সংমিশ্রণে ও কস্টিক সোডা ও পানির সংমিশ্রণে তৈরি হতো। ভিউয়ার্স, আপনাদের প্রশ্ন থাকতে পারে সোডিয়াম সিলিকেট কি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। Viewers, carton industry, ceramic industry, glass industry এবং ডিটারজেন্ট ও সোপ ইন্ডাস্ট্রিতে সোডিয়াম সিলিকেট ব্যবহার হয়ে থাকে। ভিউয়ার্স, এছাড়াও সোডিয়াম সিলিকেটের অন্যান্য ব্যবহার আছে। ভিউয়ার্স, আপনারা যে মেশিনারিজ প্লান্টটি দেখছেন এটি একটি Indian technology sodium silicate machineries plant unit. Viewers, এই মেশিনটি রাইস মিলের বয়লারের ওয়েস্টেজ যে ছাই থাকে এই ছাই দ্বারা এই সোডিয়াম সিলিকেট কস্টিক সোডা ও পানির সংমিশ্রণে অনুধাপন দ্রবণীত করে সোডিয়াম সিলিকেট তৈরি করা হয়ে থাকে। ভিউয়ার্স, এই সোডিয়াম সিলিকেটের থেকে এই প্লান্টটি সাধারণত আমরা বিভিন্ন সাইজে দিয়ে থাকি। সোডিয়াম সিলিকেটের প্লান্ট ৫ টন ক্যাপাসিটি থেকে শুরু করে ৫০ টন ক্যাপাসিটি পার ডে এই ধরনের প্লান্ট হতে পারে। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যে প্লান্টটি দেখছেন এটি একটি ৩০ টন ক্যাপাসিটির একটি sodium silicate plant unit. Viewers, এই মেশিনটি সচরাচর আমরা ইন্ডিয়া থেকে আমদানি করে থাকি এবং আমরা এই মেশিনের সকল প্রকার মেশিনারিজ সরবরাহ করে থাকি এবং কাস্টমারের জায়গায় ইনস্টলেশন থেকে কমিশনিং এবং সর্বোত্তম সেবা প্রদান করে থাকি। ভিউয়ার্স, এই মেশিনারিজ প্লান্ট ইউনিটটিতে যে উপাদান মূল উপাদান হিসেবে ব্যবহার করা হয়, এখানে মূল উপাদান হিসেবে বয়লারের যে ব্যবহার করার হাক্স ব্যবহার করার পর যে ছাইটি থাকে, যা তুষের ছাই হিসেবে ব্যবহার হয়, এটি ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে বাংলাদেশে প্রচুর অটো রাইস মিল আছে যাদের কাছে এই ছাইটি খুব একটি বিপজ্জনক পণ্য হিসেবে হয়ে গিয়েছে, কারণ এটি কোনো জায়গায় ব্যবহার করা যায় না, এটি মাটিতে ফেলে দেওয়া লাগে। এতে পরিবেশের ও পরিবেশের একটি ভারসাম্যতা নষ্ট হয়। এই জন্য ভিউয়ার্স, আমরা South Bengal Engineering and Controls Indian টেকনোলজিতে সোডিয়াম সিলিকেটের একটি প্লান্ট এনে দিচ্ছি বাংলাদেশে। এই প্লান্টটি সচরাচর তুষের ছাইয়ের বয়লারে তুষ পোড়ানো যে ছাইটি থাকবে, এই ছাই এবং কস্টিক সোডা ও পানির সংমিশ্রণে সোডিয়াম সিলিকেট তৈরি হয়ে থাকে। এই সোডিয়াম সিলিকেটের থেকে আরও আপনারা যদি চান আরও এর সাথে এক্সটেনশন করে এই সোডিয়াম সিলিকেটের প্লান্টে সোডিয়াম সিলিকেট এবং সোডিয়াম কার্বনেট এই দুইটা তৈরি হয়, কার্বন তৈরি হয়। এই কার্বনটি যদি আপনারা রিফাইন করেন, এই কার্বনটিও ব্যবহারযোগ্য হয়ে থাকে রিফাইনারি ক্ষেত্রে বা অয়েল রিফাইনারি ক্ষেত্রে এই কার্বনটি সোডিয়াম কার্বনেট এটি ব্যবহার হয়ে থাকে। ভিউয়ার্স, আমরা বাংলাদেশে এই প্লান্টটি সচরাচর বেশ কটি দিয়েছি এবং বাংলাদেশের এই প্লান্টগুলি খুবই অল্প মূল্যে এবং স্বল্প জায়গার মধ্যে আমরা এইটি প্রদান করে থাকি। ভিউয়ার্স, এটি ৫ টন ক্যাপাসিটি পার ডে থেকে শুরু করে ৫০ টন ক্যাপাসিটি পার ডে হতে পারে। কাস্টমারের চাহিদা ও কাস্টমারের অনুসারে এই প্লান্টগুলো আমরা সরবরাহ করে থাকি। ভিউয়ার্স, এই মেশিনারির সমস্ত ইকুইপমেন্টস এবং সমস্ত টেকনোলজি সব কিছু ইন্ডিয়ান তৈরি করা হয়ে থাকে। বাংলাদেশের South Bengal Engineering and Controls এই সম্পূর্ণ প্লান্টটি সরবরাহ করে থাকে। এছাড়াও আমরা South Bengal Engineering and Controls auto rice mill, auto flour mill, auto feed mill, auto ডাল মিল এবং অটো ব্রিক্সের কাজ করে থাকি। South Bengal Food and Machineries আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বেকারিজ, সিএসডি বা beverage drinking line, candy line, chocolate line, ice cream line এই ধরনের ফুড ফ্যাক্টরি সকল ধরনের মেশিনারি সরবরাহ করে থাকি এবং South Bengal Power Technology electrical পাওয়ারের সম্পর্কিত কাজ করে থাকে। ভিউয়ার্স, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের এই ধরনের প্লান্টের ব্যবহার করতে চাইলে, এই ধরনের প্লান্ট নিজেরা স্থাপন করতে চাইলে আমাদের সাথে ভিডিও দেওয়া ডিসক্রিপশান নাম্বারে যোগাযোগ করুন। ভিডিও দেওয়া ডিসক্রিপশান নাম্বারে আমাদের পূর্ণাঙ্গ ঠিকানা এবং এই প্লান্টটির জন্য টোটাল সলিউশন আমরা প্রদান করে থাকি। ভিউয়ার্স, আপনাদের প্রশ্ন হতে পারে আমরা সোডিয়াম সিলিকেট কোথায় ব্যবহার করব। সোডিয়াম সিলিকেটের জন্য বাংলাদেশে একটি অপার সুযোগ আছে, বিশেষ করে tiles factory, glass factory, cartoon industries এবং ডিটারজেন্ট বা কসমেটিক্স ইন্ডাস্ট্রিতে বা সোপ ইন্ডাস্ট্রিতে এটি অনিবার্য একটি পণ্য। এছাড়াও এর বিভিন্নভাবে এটি ব্যবহার হয়ে থাকে এবং বাংলাদেশের বাইরেও এটি রপ্তানিযোগ্য হয়ে থাকে। আমরা যে কোয়ালিটির পণ্যটি এই মেশিন দ্বারা উৎপাদন করি সেটি খুবই কাচের মতন স্বচ্ছ এবং এটি বাজারের অন্য সকল পণ্যের থেকে একটু উন্নত কোয়ালিটির। সো ভিউয়ার্স, আপনাদের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যদি এই মেশিনারিজ প্লান্ট ইউনিটটি প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ ভিডিওটা সাথে থাকার জন্য। যদি অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।